কেউ ভালোবাসলে ফিরে যদি তাকে ভালো নাও বাসো, দায়িত্ব এসে যায়। মিঠে হও, কড়া হও, তাই বলে রূঢ় অশিষ্ট হয়ে সম্মান তার যেন নষ্ট করো না। এত কোটি ভিড়ে কেউ যদি তোমাকে বাছলো, তোমায় দেখতে হবে সেও যেন ভেসে না যায়। প্রেম বড় দুর্লভ সহজাত ছয়খানা রিপুদের বনে, কজন জীবনে পায় সেটা হাতে গোনা। তাই বলে যত লোকে ভালোবাসে বলে সকলেই সত্যি বলে না, জেনে বা না জেনে। বহু লোকে জ্যোৎস্নার ফাঁদে পড়ে, চাঁদ পেতে চায়, অমাবস্যার কথা বেমালুম ভোলে। চাঁদের আঁধার দিক, খন্দ খানাময় কলঙ্ক ভালোভাবে কজন আর চেনে, সেটাও দেখতে হবে। গ্রহণ দেখতে পেলে কাদের প্রেমের ম্যাপ গোলায় ভূগোলে। শরীরকে ছেটে দিলে আবেগেরা বেশি যায় নালা দিয়ে, রূপে রঙে কাম প্রেম চলে বয়ে। ভালোবাসা নিবেদন হরমোনে যতটা চোবানো, নিকষিত হেমময়ী মনে হয় তত নয়। বহু প্রেম হাতকড়া হতে চায়, শরীরের স্বাধীনতা পুরোপুরি নিতে চায় নিজের দখলে। আংশিকে পাঁচশিকে ভেবে নিয়ে মনটাকে ফাও ভাবে অনেক সময়। সেই সব পার করে তবু কিছু ভালোবাসা ডানা মেলে উড়ে আসে ভ্রান্ত আকাশে, যেখানে বসন্ত ঋতু বন্ধকে দেওয়া আছে আর কারো কাছে ঋণ খেলাপেরও নেই সম্ভাবনা। তেমন ভাগ্য হলে ফিরিয়ে তো দিতে হবে। সব গল্পেই কি কুশীলব হাসে? তবু কিছু দায়িত্ব থেকে যায়। অপমান নয়, তাকে সম্মান দিয়ে বলো, ওভাবে না, ওভাবে না। তারপরে একেবারে সরে যেও, কখনো করো না তার নামে আলোচনা।